আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথিতে জ্বরের নাম শুনলেই কয়েকটি রেমেডি হোমিওপ্যাথদের মাথায় সবথেকে বেশি আসে। তার মধ্যে একটি হচ্ছে চাইনা অফিসিনালিস। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে চাইনা অফিসিনালিস আমরা কিভাবে জ্বরে ব্যবহার করব। বলা হচ্ছে the most famous of malarial remedy, অর্থাৎ এটি হচ্ছে ম্যালেরিয়াতে ব্যবহৃত সবথেকে ফেমাস রেমেডির মধ্যে একটি। এছাড়াও also frequent in influenza and other minor acutes, frequently বা ঘন ঘন যেমন ইনফ্লুয়েঞ্জাতেও ব্যবহার করা হয়, এছাড়াও আদার্স মাইনর অ্যাকিউট অনেক ধরনের জ্বরের ক্ষেত্রেই কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। চিল, চিলের ক্ষেত্রে বলা হচ্ছে আফটারনুন অর ইভিনিং, অর্থাৎ দুপুরের পর বিকালে, নোন বা দুপুরে, five P M five A M বা সকাল পাঁচটায়, although all through the day time কিংবা সারাদিন, এই সময়গুলোতে তাদের চিলনেসটা বেশি দেখা যায়। বাড়ে কখন? খোলা বাতাসে, ড্রিঙ্কিং, কোনো কিছু যখন সে পান করে তখন বাড়ে। ওয়াকিং ইন ওপেন এয়ার, যখন সে খোলা বাতাসে হাঁটাহাঁটি করে তখন তার প্রবলেমগুলো বাড়ে। ইন বেড, বিছানার মধ্যে বাড়ে। আনকভারিং, যখন কিনা সে আনকভার হয়, অর্থাৎ সে কোনো কিছু গায়ে দিয়ে আছে সেটা যখন খুলে ফেলে তখন তার প্রবলেমগুলো বাড়ে। চিল বিগিনস ইন লেগ, পায়ের মধ্যে শুরু হয় চিলটা বা শীত শীত ভাবটা পায়ের মধ্যে শুরু হয়। চিল অ্যান্টিসিপেশন, অর্থাৎ তার শীত শীত লাগবে এরকম মনে হয়। Every seven day and fourteen days, এই সিমটমটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ প্রত্যেক সাত দিন বা চোদ্দো দিন পর পর তার জ্বর আসে। আমরা আরও দেখি heat with pricking all over the body, হ্যাঁ, অর্থাৎ তার শরীরের মধ্যে একটা খোঁচানো ব্যথা করে এবং শরীরে উত্তাপ দেখা দেয়। Desire uncovering but it bring on the chill, সে সবসময় আনকভার চায়, তার শরীরে যা থাকে সে খুলে ফেলতে চায়, কিন্তু যখনই সে তার শরীরের কাপড় খুলে ফেলে তখনই তারকে তার আবার শীত শীত ভাব লাগে। তো এটি একটু গুরুত্বপূর্ণ লক্ষণ আমার কাছে মনে হয়। জ্বরটা বিশেষ করে দুপুরের পর বা বিকালের দিকে আসে, বলা হচ্ছে আফটারনুন অ্যান্ড ইভিনিং, হ্যাঁ, এবং তার জ্বর বাড়ে যখন সে নড়াচড়া করে, যখন সে কোনো কিছু খায় তখন তার প্রবলেমগুলো কমে। চাইনা অফিসিনালিস জ্বরের পর আফটার ফিভার উইকনেস অ্যান্ড ডেবিলিটিতে অনেক গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আমরা যখন দেখি পেশেন্টরা অনেক উইকনেস ফিল করছে, কিন্তু তার আগে যখন আমরা হিস্ট্রিতে পাই যে তার জ্বর হয়েছিল, হ্যাঁ, বা কোনো ধরনের ডিসচার্জযুক্ত ডিজিজ যেমন ডায়রিয়া বা অতিরিক্ত রক্তস্রাবের পর যদি তার জ্বর থাকে বা এরপর যদি তার মধ্যে উইকনেস দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু চাইনা অফিসিনালিস খুবই চমৎকার রেমেডি। এছাড়াও আরও অনেক সিমটম আমরা দেখি, মাইন্ডে দেখি, তার মধ্যে একটি সেন্সিটিভিটি থাকে, শব্দে, যে কোনো ধরনের লাইট, যে কোনো ধরনের গন্ধে তার অনেক সেন্সিটিভিটি থাকে। তার একটা অ্যাংজাইটি সবসময় থাকে, বিশেষ করে তার অ্যাংজাইটির পূর্বে তার মধ্যে একটা শীত শীত ভাব থাকে। এই সিমটমগুলো আমরা কিন্তু চায়না অফিসিনালিসে দেখি। তো ধন্যবাদ, আজকে এতটুকুই ছিল।